তো আমরা চলে আসলাম কিন্তু এই যে ফুলের বাগানে। আমরা বর্তমান আছি একদম সীমান্তের কোলে।
কি আর বলবো, এখানে বলার মতন কিছু নেই আমাদের। আপনাদের একটু দেখাতে চাইলাম তো হচ্ছে না। আমরা তিনজনাই রাজমিস্ত্রি, একদম অবসর টাইমে চলে আসি, একদম সীমান্ত বাঁশবাড়িয়া গ্রামের নাম। এখানে একটা আঙ্কেল মিষ্টি বানায় এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি। এই চারজনে আমরা দুই দুই কেজি মিষ্টি খাইছি। খাওয়ার পরে আঙ্কেলের বাড়ির সামনেই দেখলাম একটা ফুলের বাগান, খুব সুন্দর। এই ফুলের বাগানে এসে আমরা এখন একটু আনন্দ উপভোগ করছি।
বললা।
পাশে আছে পাশে আছে আমাদের লাউ বাগান, ভুট্টার ক্ষেত ও ধানের মাঠ। কত সৌন্দর্য প্রাকৃতিক, এত সুন্দর। এই কুয়াশা না হলে হ্যালো গাইস আপনাদের আরো সুন্দর সুন্দর জিনিস আমরা দেখাতে পারতাম, কিন্তু আমরা এখন দেখাতে পারছি না সময়ের অভাব। আমাদের বাসা আবার অনেক দূর, মহেশপুর থানার ভিতরেই অবশ্য, তাই একদম সেই থানার কাছাকাছি। এই জন্য আমরা কুয়াশা না, তাই এখন খুব একটা এনজয় করতে পারলাম না, আর আপনাদেরও দেখাতে পারবো না। যা একটু দেখাইছি। সুস্থ থাকুন, ভালো থাকুন ভাইরা, আমাদের জন্য দোয়া করবেন। এই পর্যন্তই।